Hello everyone, Assalamu alaikum. It's me Sanjida Snigdha. Welcome back to my another new vlog. And আজকের vlogটা হচ্ছে অনেক বেশি ডিফারেন্ট, কজ আমি অনেক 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 বেশি এক্সাইটেড। কারণ কি? কারণ হচ্ছে আমার ফ্যামিলিতে ফর the first time, মানে আমার নানু বাড়ির ফ্যামিলিতে ফাইনালি আমার কোনো খালাতো ভাই বোন আসতে যাচ্ছে। তাছাড়া আমার একটা কিন্তু ভাই অলরেডি আছে, মানে আমার দাদা বাড়িতে আমার ভাই নাই, আমার নানা বাড়িতে আমার কোনো ভাই নাই, আমার নিজেরও কোনো ভাই নাই। তবে আমার দাদা বাড়িতে সেদিন আমার একটা পুচকো ভাই হয়েছে, যেটা কিনা আমার একমাত্র ভাই, এন্ড দুই মাত্র ভাই কিন্তু ইনশাল্লাহ আজকে আসবে। আমি আজ এখনো শিওর না যে ভাই আসতেছে না বোন আসতেছে, বাট যেই আসুক না কেন ভাই আমার থেকে বেশি খুশি মনে হয় না আমার কেউ আছে। কারণ কেন, আমার অনেক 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 বেশি ইচ্ছা ছিল যে আমি বলবো না আমার একটা খালাতো ভাই বা একটা বোন আছে, এন্ড ফাইনালি আজকে রুমি খালামণির বেবি ডেলিভারি হতে যাচ্ছে। সো দেখি যদি নাইট স্টে করা যায় নাইট স্টে করবো, যেহেতু আমি অলরেডি আমার এক্সপিরিয়েন্স আছে, যেহেতু আম্মুর সাথে সায়রার সাথে নাইট স্টে আমি করছি, উপর নিচে যাওয়া আসা। এন্ড ইয়া, সো আমি অনেক বেশি এক্সাইটেড, মানে এক্সাইটেড আমি জানি না কি কি বলতেছি, কিন্তু সবাই কথা শুনে বুঝতে পারতেছে যে কত বেশি খুশি। এন্ড সবাই দোয়া করতে থাকো যেন খালামুনি এন্ড বাবু দুইজনই সুস্থ থাকে। তত টাইম হচ্ছে আমরা কি রুমি খালামুনি বাসায় যাই খালামুনির সাথে দেখা সাক্ষাৎ করতে। এন্ড তোমাদের চশমিস চশমিস সানজিদা আপু চলে আসছে, কজ আমার চোখে একটু প্রবলেম হয়েছে ভাই, গ্লাস পাওয়ারের জন্য আর মাথা ব্যথার জন্য। So let's go.
এখানে সবাই রেডি। সাইরা, তুমি তো আজকে আপু হতে যাচ্ছ।
বাবু বাবু আছে।
আপু, এই যে তুমিও তো, তুমি খুশি না?
হ্যাঁ।
আর আমি সব থেকে বেশি।
ফিলিং কেমন ফাইনালি যে খালা হতে যাচ্ছ? খালা তো এত বছর হওয়াই নাই।
আমার ফিলিং কেমন আমাকে দেখে বুঝতে পারতেছে না?
যাই হোক চলো, বাবুর জন্য কিন্তু গিফটও কিনতে হবে।
বা গিফটও কিনতে হবে, কারণ আমি প্রথমবার আমার ভাগ্নেকে কখনো খালি হাতে নিব না। আমি চাই যে ওকে কিছু একটা গিফট করবো। চলো কি গিফট করি তাতে দেখাবো।
ওকে, সামিয়ার কেমন লাগছে ফাইনালি খালা তো ভাই বোন হবে?
নো ফিলিংস।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
না কেন ফিলিং হবে না? গাইজ এই যে অকাম করছে কে জানেন?
এই সব কিছু করে কে?
এই যে সায়রা।
চলো
আমার এই পুরো ড্রেসিং টেবিল বেনিটিটা জাস্ট দেখো, ভাঙচুর করে অবস্থা খারাপ। অকাম করছে কে? সায়রা।
সাইরা,
Let's go. ঘরে ঢুকতে আসসালামু আলাইকুম দিব এন্ড বের হওয়ার সময় আমরা সালাম দিব, সবসময় যেটা করি। এন্ড এই যে আমাদের লিফট চলে আসছে, now we should go.
Light off করে আসো।
Oh sorry, আমার কারেন্ট বিল উঠতেছে, ওয়েট, হয়ে গেছে, ডান।
এত খুশিতে একবারে পাগল হয়ে যাবে।
মানে অপচয় করা ঠিক না, অপচয় হচ্ছে শয়তানের ভাই বা কিছু একটা। আর যাই হোক চলো, অনেক বেশি খুশি কজ আমার ভাই হইছে ঠিক আছে, চাস্তো ভাই ওইটা, আর এটা হচ্ছে খালাতো ভাই।
খালাতো ভাই প্রথম।
So yeah, let's go. নিচে দেখা হয়ে গেল নানু বাসায়, এই যে সবাই চলে আসছে, ইতিরাও দেখে আসে। আর এই যে হচ্ছে এখন হসপিটালে যাচ্ছে। একটু হেয়ার স্টাইল ভালো পারে, তাই রুমি খালামণি কেমন টাইট করে বেনি করবে যেন এই বেনি আজকে আজ 3 দিন না খুলে, বেশি টাইট করে দাও, দেখো আবার চুল ছিঁড়ালে আমার খালার।
বেচারার বাবু হওয়ার পর থেকে টাকলা হয়ে গেছে অলরেডি। আর আমার চুলে স্প্রে করতে করতে আমি টাকলা হয়ে গেছি, আর ইতির চুল হচ্ছে কালার করতে করতে চুল চলে গেছে। ওই যে সাইরাও টাটা দেয়, টাটা।
টাটা মা। আমি বাবুকে দেখতে আসবো। আচ্ছা বাবা দাও।
বাবা
সায়রা
ভালোবাসা। তো গাইস ইতিমধ্যে আমি ইতির সাথে বাসায় গেছিলাম, ইতি তার হাজবেন্ডকে একটু সেবা যত্ন করলো, মানে
ও ঘুমাইছিল, সো ও নাস্তা করে নাই, বাসার সবাই যেহেতু হসপিটালে, সো that's আমি বাসায় যেয়ে ওকে নাস্তা দিই।
এন্ড আমাকেও চা বানায় খাওয়াইছে, বাট আমি ব্লগে নিয়ে নিই, যেহেতু আমরা একসাথে ছিলাম একটু গল্প টল্প করতেছিলাম। তো এখন হচ্ছে আবার হসপিটালে যাচ্ছি, আর খালামণিকে একটু পরেই হচ্ছে ওটি রুমে ঢুকাবে। এন্ড এই রুমে ঢোকার যে সিচুয়েশন, যেই ফিলিং, সেটা অলরেডি সবাই জানে, কজ আপু যখন প্রেগনেন্ট ছিল ওটিতে ঢুকতেছিল, সবাই
আমারই তো ভাইবা ভাই ভয় লাগতেছে।
আল্লাহ, যাই হোক সবাই দোয়া করো যেন সবকিছু সেফলি ভাবেই হয়। তো এখন অলরেডি আমরা চলে আসছি, যাচ্ছি।
এদিকে এই তো রুমি খালামুনিকে বের করলো সবার সাথে দেখা করায় দেওয়ার জন্য। সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে। সিচুয়েশনটা অ্যাকচুয়াল কিরকম যেন, না চাইলেও আর কি কান্না করতে হয়, হয়তো সুখের কান্না নয়তো আর কি একটু স্যাড ফিল। তারপরে হচ্ছে আম্মু কনফিডেন্ট দিচ্ছিল যে it's okay, কিছু হবে না, আমি নিজেও এই ঘর থেকে ঘুরে আসছি, সো don't worry.
এদিকে এই যে আমার মা তার ভাইগনাকে ধরবে, কিন্তু সে খালি হাতে ধরবেই না, বলতেছে বাবুটা হোক।
গাইস বড় আপু আমার গিফট প্ল্যানিং চুরি করছে।
লল না, যখন থেকে বাবু হচ্ছে তখন থেকে প্ল্যানিং।
আমি যখন সায়রাকে দিছিলাম আমি তখনই ভাইবা রাখছিলাম নেক্সট যে হবে তাকে ওইটা দিব।
আচ্ছা থাক, সমস্যা কি, ওর বাবুর দুইটা জিনিস হয়ে যাবে, খারাপ কি, দুই হাতে দুইটা, তিন হাতে তিনটা পড়বে।
হ্যাঁ দুইটা না তিনটা।
চলো।
তারপরে এই তো দুই তিনটা সব ঘুরে ঘুরে দেখতেছিলাম। স্যাডলি বেবি রিং হচ্ছে পাওয়াই যায় না, খুবই টাফ। খুঁজে পেয়েছি দুই একটা দোকানে।
ফাইনালি 10টা দোকান ঘোরার পরে চুজ করতে পারছি এই যে সেই রিংটা। আমারই ফিঙ্গার হয়ে যেতেছে, ওর যদিও বড় হবে, বাট দেখো বাচ্চাদের জিনিসগুলো কত বেশি কিউট হয় দেখতে। এন্ড আম্মু তো আমাদের রিং নেওয়া ডান, এন্ড ইতিও হচ্ছে নিচ্ছে। ওইদিকে হচ্ছে গিফটে তার আংটিটা ছোট করে ফেলতেছে তার ভাইগনার জন্য। জাস্ট লুক, এই হচ্ছে আমাদের ফাইনাল ডিজাইন যেটা আর কি আমরা নিচ্ছি।
যেহেতু নতুন বাবুর জন্য দুইজনে গিফট কিনেছে, আস্তে আস্তে দেখে আমাদের বাবুও চলে আসছে, মাশাআল্লাহ।
বাবু হয়ে গেছে।
গিফট কিনে আনতে না আনতে দেখি যে বাবু হয়ে গেছে। যেমন এখন হ্যান্ড স্যানিটাইজার করে কোলে নেওয়ার পালা। সো ফার্স্ট অফ অল যেহেতু বাবু ছোট, হ্যান্ড স্যানিটাইজার মাস্ক করতে হবে।
মাশাআল্লাহ। শাশুড়িকে ফোন দেয়
একটু হ্যান্ড স্যানিটাইজার আগে করছি না, আমি আগে নিব।
তো কি হইছে না আল্লাহ বাবু বাবু নিয়ে পাল্লা পাল্লি চলতেছে।
তোর বড় বোন না? আমি ওর ভাই, আমি ওর একমাত্র বোন, তুমি কিসের নিবা?
আস্তে আস্তে
আল্লাহ কান্দতেছে। আগে বড় আপু নিবে।
আস্তে কথা বল। ওই বলে কোন জঙ্গলে আসলাম, সবাই চিলে চিলে দেশে। হ্যাঁ
আমি ধরছি আগে।
Bye, welcome.
দেখো আমি আগে ধরছি।
ভাই
ফাইনালি সে বড় খালামণি এই যে কলে নিচ্ছে।
দাও দাও তাড়াতাড়ি আমার কাছে।
তোমার ফিলিংসটা আগে বলো, খালা যে হইলা ফার্স্টেই।
দেখো ফিলিং কি বাবা,
তো এখন তালহা চলে আসছে আর বড় আপু আমার কোল থেকে নিচ্ছে।
এই দেখো সে বলতেছে খালামুনি।
ওয়াও, তাকায় দেখতেছে মাশাআল্লাহ।
এখন হচ্ছে বড় খালামুনি বিয়ে করেছি,
তার গিফট।
না না, রুমের লেগে ভিডিওটা নেই, দাঁড়া।
বলেছিলাম আমি বাবুকে হচ্ছে খালি হাতে দেখবো না, এই জন্য তাড়াতাড়ি করে চলে গেছে বাবুর জন্য গিফট আনতে।
হ্যাঁ
আর আমি বড় আপুকে আগে গিফটটা দিতে দিলাম, কারণ তুমি প্রথমবার খালামণি হইছো।
হ্যাঁ, এই জন্য বাবুর জন্য একবার রাবার টাবার ভরে নিয়ে এসছে।
খুবই কিউট।
এই যে দেখো, দেখাও রিংটা সবাইকে, কত সুন্দর মাশাআল্লাহ।
এই দেখো সবাই,
ওকে হাতে পরা দাও।
এখন ওর হাত দেখবা তোমরা?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও কত কিউট কিউট পিচি পিচি হাত হবে।
দেখা যাবে না। দেখি দেখি আমার আপু। না, ও প্রথমে স্বর্ণ পড়বে, ঠিক তাই দেখা যাবে।
মাশাআল্লাহ, বের হওয়ার আধা ঘন্টা পরে এসে স্বর্ণের ছোঁয়া পাচ্ছে।
বিসমিল্লাহ। দেখি বাবা, মারুনি সালকিপটা দেখো
আমারটা আমি পরে দিব।
ওয়াও ওয়াও
দেখো, সে স্বর্ণ পরেই হচ্ছে দুনিয়াতে এসেছে, ঠিক আছে? এই দেখো
ওয়াও। ফিরোজ মামা আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে।
ওই টিস্যু নিয়ে
লাড্ডু না, লাড্ডু না।
এখন আমাদের ফিরোজ ভাই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে নাকি?
মিষ্টি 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 মিষ্টি।
খুশির সংবাদ। আগে আপনি একটা খান। ও ফিরোজ ভাই কিন্তু মিষ্টি খায় না গাইস, কিন্তু সে খুশিতে।
ভাই হওয়ার উপলক্ষে ফিরোজ মামা সবাইকে লাড্ডু খাওয়াচ্ছে, মিষ্টি খাওয়াচ্ছে। অ্যান্ড ফাইনালি আমি আমার ভাইয়ের মিষ্টিটা খেয়ে নিলাম।
টাইম পরে ফাইনালি সুযোগ পাইলো তাইলে।
সবার লাস্টে আমি নিছি, সিরিয়ালি পাইতেছিলাম না।
আপু নিস আমার আপু।
হ্যাঁ নানাও নিয়ে নিছে, সবাই নিছে, তালা মামা, ইতি, দেন ঝর্ণা আন্টি, সবাই, নানু।
ও আহারে, সবার বড় বোনটাই কেন পিছে ফেলাই দিল?
কারণ তার বড় বোন তো তার সাথেই থাকবে কম বেশি সবসময়, এই কারণে ভাবলাম যাক ওরা নিক, সো what, আমি তো ওকে নিব।
এমনি আপু
যে সাইরা সামিয়া কথা বলতেছে,
উরে কুলে নিবি।
কোলে নিবে, এই তোমার নাতি নিয়ে অনেক নিতেছে, কোলে নিবে।
কোলে নিবে বাবুর দেখে, বাবু বাবু আইছে দেখতেছে। মাশাআল্লাহ, ওরে রে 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 রে,
দেখো ওই নতুন টাকা সবসময় গুছাই রাখে।
বাহ কি ব্যাপার আপু, আমিও শুইতেছি বেডে, আসো আমার একটু টাকা টুকা দাও, আসো আপু প্লিজ, আমি বাচ্চা, আমাকে প্লিজ টাকা দাও। গাইজ যে টাকা বের করতেছে, ও মাই গড, ওয়াও টাকা,
এটা আমার মনের জন্য।
নতুন টাকা দাও, আল্লাহ নতুন টাকা বের হইছে, ওয়াও ভাই আমি তো অনেক খুশি হয়ে গেছি।
ও সব নতুন টাকা গুছাই রাখে।
আমাকেও তো সালামি এখন নতুন টাকাই দিচ্ছে।
Thank you thank you thank you. হ্যাঁ তুমিও তো সেদিন সালামি পাইলা।
কাউকে দেয় না গিফট।
তো গাইজ আজকের ব্লগ ঠিক এতটুকুই ছিল। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে কত বেশি ব্যস্ত সানজিদা, তোমরা সবাই জানো অনেক বেশি ব্যস্ত। অ্যান্ড আজকে ব্লগের এন্ডিং আমি আরও 3 দিন 4 দিন পরে নিতেছি। যাই হোক, সবার অবশ্যই ব্লগটা ভালো লাগছে আমি জানি, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে কেউ ভুলবা না। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবা, খালামণির জন্য সবাই দোয়া করবা যেন দুইজনই ভালো থাকে, সুস্থ থাকে। আর হচ্ছে কি বলবো, অনেক বেশি খুশি যেহেতু হচ্ছে ফ্যামিলিতে কোনো ছেলে ছিল না এতদিন, ফাইনালি একটা ছেলে আসছে, সেটা হচ্ছে আমার ভাই। অ্যান্ড ইয়া, আমি বড় বোন হিসাবে যতটুকু পারবো ততটুকু দায়িত্ব ওর প্রতি পালন করার ট্রাই করবো। Let's see. যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ my dear all lovers, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।